আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি গাবতলীর গরুর বাজার। দেখতে পাচ্ছেন এখানে তিন চারটা গরু দেখতে পাচ্ছি, বিশাল বিশাল।
কালো গরুটা বড় দেখা।
হ্যাঁ, তিন চারটা গরু দেখতে পাচ্ছেন, অনেক বিশাল বিশাল, হাতির মতো। এই কালো গরুটা সবচাইতে বড় এই হাটের।
জি, এটা গাবতলী হাটের বড় গরু,
কইছিলাম 600 ভেঙে বেচবেন না।
এটা বলেন,
এটা বড় গরু,
গাবতলীর হাটে বড় গরু কোনটা?
এইটা বলছি কালোটা, ব্ল্যাক কালার।
এই কালোটা, এটা সবচাইতে বড় গরু গাবতলীর হাটে।
জি জি হ্যাঁ জি।
তারপরে কোনটা?
এটা আমি আশা রাখছি যে এটাই গাবতলী হাটের সবচেয়ে বড় গরু।
তাই
জি, ওটার দাম চাওয়া দাম 11 লক্ষ টাকা, 9.5 লক্ষ হলে বেচবো।
11 লক্ষ টাকা চাইছেন, 9.5 লক্ষ হলে বেচবেন।
জি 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 ভাই,
আর এটা সাদা হোয়াইটটা
এটার দাম চাওয়া 10.5, এটা 9 হলে বিক্রি করবো ভাইয়া।
9 হলে বিক্রি করবেন।
জি ভাইয়া।
আচ্ছা, এবারের হাটের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
এবারে হাটের পরিস্থিতি বড় গরুর দাম কম, ছোট গরুর দাম বেশি।
ছোট গরুর দাম বেশি, বড় গরুর দাম কম।
জি জি, আমরা পাবনা থেকে আসছি, পাবনার ঈশ্বরদী থেকে।
আপনারা কোথা থেকে আসছেন?
জি,
কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা গরু নিয়ে আসছিলাম 8টা, 4টা গরু আছে এখন।
চারটে বেচে ফেলছেন।
জি,
কয়দিন হয়েছে
গরু বিক্রি করছি কালকে 2টা, আজকে 2টা।
আসছেন? কতদিন হয়েছে আপনার?
আমাদের আসা 3 দিন হয়েছে।
3 দিনের ভিতরে দুইটা বেচছেন, চারটে বেচছেন, আরও চারটে আছে।
4টা। জি জি,
ওই চারটের ভিতরে চারোটা কি এরকম বড় ছিল?
না চারোটা, ওই চারোটা গরু মাজরা গরু ছিল।
মাজরা বড়গুলো রয়ে গেছে।
জি হ্যাঁ, বড়গুলা রয়ে গেছে।
আচ্ছা বন্ধুরা, শুনতেই পেলেন যে উনি বলল যে এই যে কালো গরু একটা দেখতে পাচ্ছেন, আর এখানে একটা সাদা গরু, এই দুইটা গরুই গাবতলীর হাটের নাকি সেরা গরু, সবচাইতে বড় গরু ওই যে কালোটা, এটা উনি বলতেছে।
এই গরুটার, কালো গরুটার ওয়েট আছে হচ্ছে 1420 কেজি।
হ্যাঁ,
সাদা কালো গরুটার ওয়েট আছে 1420 কেজি লাইভ ওয়েট, আর সাদাটার ওয়েট আছে 1400 কেজি।
আচ্ছা আচ্ছা, 1400 কেজি।
জি, 1400 প্লাস। জি,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি গাবতলীর বাংলাদেশের ঐতিহ্যবাহী গরুর হাট, গাবতলীর গরুর হাট, সবচাইতে বড় গরুর বাজার এখানে।
এই চুপ থাকো, ওনার যেটা ভালো লাগে।
হ্যাঁ, তো আমরা আরেকটু সামনের দিক যাই, দেখি এখানে এই যে দেখতে পাচ্ছেন কাস্টমার, এদিকেও কিছু বড় বড় গরু দেখতে পাচ্ছি আমরা। ভাই, আপনারা কি কাস্টমার গরু কেনার জন্য আসছেন?
হ্যাঁ, ইয়াস।
কেনা হয়েছে না কিনবেন?
না, কিনবো, দেখতেছি।
কিনবেন। দু একটা দাম দেখছেন কিরকম বাজার?
না, মাত্র ঢুকছি আমরা, দেখিনি।
মাত্র ঢুকছেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র।
কোথা থেকে আসলেন আপনি?
কোন টাকা? লালবাগ।
লালবাগ থেকে আসছেন। একটাই কিনবেন না আরো বেশি?
হুম, বেশি দুইটা।
দুইটা কিনবেন।
হ্যাঁ,
আচ্ছা, কি বড় গরু কেনার ইচ্ছে না মিডিয়াম না ছোট?
একটা বড় একটা ছোট।
একটা বড় একটা ছোট। আচ্ছা, এবারে পরিবেশটা কেমন দেখতেছেন আপনারা বাজারে?
মোটামুটি ভালো, খুবই ভালো।
মোটামুটি পরিবেশ ভালো, আসা যাওয়ার বা
হ্যাঁ, জি। আসার একটু ট্রাফিক ছিল অনেক, হ্যাঁ, ওদিকে সময় লেগেছে আপনার মোর দেন 30 মিনিটস।
ট্রাফিক, এমনি প্রশাসনের কি রকম হেল্প বা পরিবেশ?
এখন জাস্ট ঢুকছি, আমাদের ঢোকারও তো বেশি সময় হয়নি, তো এটা বলতে পারবো না আন্দাজ করে, বুঝলেন?
আচ্ছা, আপনাকে লাস্টটা একটা প্রশ্ন গুগলি টাইপ, এই কোরবানির সাথে গরুর সাথে সম্পর্কিত একটি গুগলি টাইপ প্রশ্ন করব, ঠিক আছে? সেটি হলো রোজা, নামাজ, হজ, জাকাত বা কোরবানি, এগুলো তো ধর্মীয় নিয়ম, তাই না?
রাইট।
এই ধর্মীয় যে নিয়মগুলো বা আমরা যে ধর্ম পালন করি, এগুলো কি মানুষের ইচ্ছা মতো করা যায় না ধর্মের নিয়ম মতো করতে হয়?
ধর্মের নিয়ম মতো করতে হবে আপনাকে, আমার ইচ্ছা মতো তো আমি করলে চলবে না।
এটা স্বাভাবিক, তাই না?
জি,
ধর্মের নিয়ম মতো করলেই তো সেটা ধর্মীয় পালন করা হবে।
অবশ্যই অবশ্যই।
তো প্রশ্ন আমার এটা না, প্রশ্ন হলো এই যে আমরা কোরবানি দিচ্ছি, কোরবানি দেওয়ার নিয়ম কি?
কোরবানির নিয়ম যার মানে অ্যাবিলিটি আছে সেই কোরবানি দেবে, এটাই আমি বুঝি।
এটাই না, কোরবানি ইবাদত বা কোরবানি এগুলোর পূর্ব
অবশ্যই ইবাদত, হ্যাঁ, এটা আল্লাহ পাকের হুকুম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হাজার লেজে
শর্ত হালাল রিজিক না? এখন এই যে লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষ কোরবানি দিচ্ছে, এই টাকাটা যদি হালাল না হয়, এই কোরবানি কি হবে?
না হবে না, মোটেও হবে না, হালাল হতে হবে।
কিন্তু এখন আমাদের এই যে ডিজিটাল সিস্টেম আমাদের সমাজের, এখন দেখা যায় যে এই যে কোরবানি দেওয়া, কত লক্ষ টাকা দিয়ে কে কত বড় গরু কিনলো, ফেসবুকে পোস্ট করা বা ফ্রিজ, নূতন নূতন ফ্রিজ কিনা, কোরবানি আসলে ফ্রিজে মাংস রাখা, দেখা যায় গরিব মানুষের অল্প কিছু দিয়ে আর তা সব নিজেরা খাওয়া।
এটা খাওয়া যায়, এটা ইয়েতে আছে, হ্যাঁ হ্যাঁ খাওয়া যায়।
হ্যাঁ, এটার তো একটা নিয়ম আছে, 3 ভাগের 1 ভাগ আপনি খাবেন, এক ভাগ আত্মীয় স্বজনের, এক ভাগ গরিব মানুষ।
কিন্তু ওই যে আপনি যে ব্যাপারটা বললেন মানে হালাল রুজি কিনা, এইটাই মানে একটু সন্দেহ ইয়ে আছে, সবার ক্ষেত্রে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা 100-র মধ্যে দেখা যাচ্ছে এখন 90% লোকই মানে হালাল রুজিতে নাই, বুঝলেন? হয়তো 10% 5% আছে, এরা হয়তো হালাল রুজিতে আছে, ধর্মীয় ইয়েতে আছে, এই আর কি।
তাহলে আমরা যে লক্ষ লক্ষ গরু জবাই দিচ্ছি প্রতি বছর কোরবানির নামে, আর আমাদের যদি এই কোরবানির টাকাটাই হালাল না হয়, তাহলে এই কোরবানি দিয়া যারা দিচ্ছে তাদের লাভটা কি?
লাভ অ্যাকচুয়ালি ওই লোক দেখানো আর কি। হ্যাঁ, আজকাল তো লোক দেখাচ্ছে বেশি। জাকাতটা দেখবেন আপনি লোক দেখানো লাগে না কিন্তু, হ্যাঁ, ওইটাতে দেখা যায় কম দেয়, কিন্তু এই আপনার কোরবানিতে বেশি ইনভেস্ট করে, এটা মানে হলো যে 10 জন দেখবে।
Okay, thank you, thank you, thank you.